বড়মাকে স্মরণ করার পর তারা নিয়ে চলে যায় টাটা হসপিটালে। সেখানে যাওয়ার পর ভর্তি নেওয়ার আগে তার বাবা মার সাথে যখন কথা বললো, ডাক্তার কোনো আশা না রাখতে তাদের বলেছিল, না দিয়ে শুরু করলো। যখন একটা বাচ্চার কথা না দিয়ে শুরু করে, তখন তার বাবা মার অবস্থা এতটা খারাপ হয়ে যায় বলার কথা না। তখন ডাক্তার তার বাবা মাকে বলেছিল, বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবেন কি আপনার ছেলেকে, এটা কোনো গ্যারান্টি দিতে পারছি না আমরা। না দিয়েই তার ট্রিটমেন্টটা শুরু হয়েছিল। আর তখন তার বাবা মার চোখে অন্ধকার দেখেছিল, তাদের পায়ের তলার মাটি সরে গেছিল। তবুও আস্তে আস্তে তারা মনটাকে অনেক শক্ত করে বাচ্চাটার ট্রিটমেন্ট শুরু করে। কতটুকু 5 বছরের শিশু, আবার তার বোন ম্যারো করা হয় তারা, কারণ অন্য জায়গায় রিপোর্ট তারা দেখবে না। প্রায় 1.5 বছর ওখানে ভাড়া থাকতে হয়েছে। আর কোভিডের সময় এটা, তখন ভীষণ কষ্টের মধ্যে দিয়ে তারা দিন কাটিয়েছে। অনেকেই তাদের সহযোগিতা করেছে, কিন্তু বাচ্চাটার যে কষ্ট, সেই কষ্টটা তো আর কেউ নিতে পারবে না। এত কষ্ট হয়েছে বাচ্চাটার যে তাকে মাঝে মাঝে কোভিডের টেস্টও করা হতো। ভীষণ যন্ত্রণায় বাচ্চাটা ছটফট করতো, কাঁদতো, কিন্তু তাও মনে একটা আলাদা জোর ছিল, শক্তি ছিল, কারণ বাচ্চাটার মাথায় তখন এইসব জিনিস ছিল না যে রোগটা কী। তার বাবা মা কষ্ট করেও তাকে সবসময় কীভাবে ভালো রাখা যায় সেই চেষ্টাই করেছিল এবং বহু মানুষ তাকে অনেকভাবে তাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছিল। এবং ছেলেটার যে দাদু, সে বলেছিল আমি আছি, তো তিনি তার সমস্ত টাকা পয়সা যা জমানো ছিল সব দিয়ে বাচ্চাটাকে ট্রিটমেন্ট শুরু করায়। ওই পরিবারের সবাই প্রায় বড়মার ভক্ত, তাই বড়মাকে স্মরণ করে বড়মার নাম নিয়ে তারা এই যুদ্ধটাতে নেমেছিল। একটা কঠিন রোগ যে সত্যি মানুষকে প্রায় নিঃস্বই করে দেয়। আর বাবা মাকে আর বাচ্চাটাকেই পুরো লড়াইটা লড়তে হয়েছিল। এমনকি সেই বাচ্চাটাও ছিল বড় মার ভক্ত, ভোলে বাবার ভক্ত। এবং সেই সময়ে অনেকেই বলেছিল বোম্বে টাটায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে। আর ট্রিটমেন্ট চলার সময় বড়মার চরণের ফুল নিয়ে গিয়ে বাচ্চাটার কপালে ঠেকিয়ে ওর বালিশের নিচে রেখে দিয়েছিল। এছাড়া অনেকে ব্লাডও দিয়েছে ওখানে গিয়ে। অবশেষে 1.5 বছর ধরে ট্রিটমেন্ট চলার পর তারা যুদ্ধ জয় করেই বাড়ি ফিরেছে। ডাক্তার যেখানে না দিয়ে শুরু করেছিল, সেখানে বড়মার কৃপা ছাড়া ফিরিয়ে আনা সম্ভব ছিল না। বাড়ি আসার পরেও ওর ট্রিটমেন্ট চলছে, এখনও পর্যন্ত ট্রিটমেন্ট চলছে, কিন্তু প্রায় 3 বছর ধরে বেশি ট্রিটমেন্টের মধ্যে ছিল। তারপর এই বছরে স্কুলে ভর্তি করেছে, ডাক্তার সেটা পারমিশন দিয়েছে। কারণ ওকে ট্রিটমেন্ট করানো হচ্ছে যাতে এটা আবার ঘুরে না আসে। তো তোমরা সবাই বড়মার কাছে প্রার্থনা করো যে ও পুরোপুরি যাতে সুস্থ হয়ে যায়, একটা ভালো মানুষ হয়, সুস্থ স্বাভাবিক জীবন পায়। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মার জয়।